ইতিহাস সাক্ষী রয়েছে, আটলান্টিক মহাসাগরের তলদেশে আজও ঘুমিয়ে আছে টাইটানিকের ধ্বংসাবশেষ। জানা গিয়েছিল হিমশৈলের ধাক্কায় ভেঙে দুই টুকরো হয়ে গিয়েছিল টাইটানিক। কিন্তু এত বছর কেটে যাওয়ার পরও আবারও সেই টাইটানিকের ধ্বংস হওয়ার কারণ নিয়ে মতভেদ ওঠে। কোনো হিমশৈলের ধাক্কায় নয়, আগুনেই নাকি টাইটানিকের ধ্বংসের মূল কারণ। সম্প্রতি এক আইরিশ সাংবাদিক ম্যালোনি এমনটা জানিয়েছিলেন। চলুন তার বক্তব্য তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। গত তিরিশ বছর ধরে টাইটানিকের উপর গবেষণা চালাচ্ছেন আইরিশ সাংবাদিক ম্যালোনি। তিনি জানিয়েছেন, আগুনের কারণে জাহাজটি ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিল। তার মতে হিমশৈলে ধাক্কা মারার ফলে জাহাজটির সেভাবে কোনো ক্ষতি হয়নি। অথচ আজকের দিনে দাঁড়িয়ে এই সত্যটি সকলেরই অজানা। টাইটানিক the new evidence নামে একটি তথ্যচিত্রে গোটা বিষয়টি তিনি তুলে ধরেছেন। প্রসঙ্গত, উনিশশো বারো সালে বেলফাস্ট থেকে রওনা হওয়ার পর জাহাজটির নিম্নবর্তী অংশে যে আগুন জ্বলেছিল, সেই আগুনের কারণেই জাহাজের খোলটি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। প্রায় চার দিন পর সে আগুন নেভানো হয়। তাই ওই হিমশৈলের ধাক্কার সাথে সাথেই জাহাজটি ভেঙে যায়। এই ঘটনায় মৃত্যু হয় প্রায় পনেরোশো জন মানুষের। উনিশশো বারো সাল থেকে লোকের মুখে শোনা যেত তিনশো ফুটের একটি গভীর ক্ষতের কারণে জাহাজটি ভেঙে যায়। যদিও ধ্বংসাবশেষ পরীক্ষা করার পরও সেরকম কিছু খোঁজ পায়নি বিজ্ঞানীরা। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যদি কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর প্লিজ এমন সব আশ্চর্যমূলক নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। B D update journalist news desk.